বন্ধুরা, আমরা সবসময় মনে করি যারা পুণ্য কাজ করে তারাই শুধুমাত্র স্বর্গে যায় এবং পাপী ও নিষ্ঠুর লোকেরাই নরকে যায়। এটা সঠিক নয়। আজকের এই কাহিনীর মাধ্যমে আমরা আপনাদের জানাবো স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকার একমাত্র কার রয়েছে এবং কোন কাজ করলে আপনার সমস্ত দুঃখ ও পাপের অবসান হয়। তাহলে চলুন বন্ধুরা, এই পবিত্র কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। এক সময়ের ঘটনা, পৃথিবীতে চারজনের মৃত্যু একসাথে হয়েছিল। তারা ভিন্ন পেশায় এবং ভিন্ন ভিন্ন জায়গার বাসিন্দা ছিলেন। তাদের মৃত্যুর পর যমের দূতেরা এসেছিলেন তাদের চারজনকে নিয়ে যেতে। যারা মারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন কোনো রাজ্যের রাজা, দ্বিতীয়জন খুব ধনী ব্যবসায়ী, তৃতীয়জন ছিলেন একজন পুরোহিত যিনি সর্বদা পূজা করতেন, এবং চতুর্থজন ছিলেন একজন দরিদ্র শ্রমিক যিনি দিনরাত পরিশ্রম করতেন তার পরিবারের ভরণ পোষণের জন্য। যমদূতেরা চারজনের আত্মাকে আকাশপথে যমরাজের সাক্ষাতে নিয়ে যাচ্ছিল। যমদূতেরা সেই চারজনের আত্মাকে নিয়ে যমরাজের সভায় পৌঁছালেন। সেখানে পৌঁছে তারা ভাবতে লাগলেন কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। যমরাজ তখন সভায় উপস্থিত ছিলেন না। তারা চারজনই নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। প্রথমেই রাজা বললেন, যমরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন। আমি বিশ্বখ্যাত রাজা। আমি আমার সৎকর্মে পৃথিবীতে অনেক নাম অর্জন করেছি। চারিদিকে লোকেরা আমার ভালো কাজের প্রশংসা করে। আমার দ্বার থেকে কেউ কখনো খালি হাতে ফিরে যায়নি। যারা এসেছিল তাদের এত টাকা পয়সা দিয়েছি, তারা সারা জীবন আমার নাম ভুলতে পারেনি। সর্বত্র আমার গুণগান আছে। আমার দানে লক্ষাধিক লোক খাবার পেয়েছে, বাসস্থান পেয়েছে। তাই আমার কর্ম দেখে যমরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন। রাজার কথা শুনে ধনী ব্যবসায়ী বলতে লাগলেন, ভাই, আমি পৃথিবীতে বেঁচে থাকতে অনেক ধন সম্পদ উপার্জন করেছি আর সেই টাকা দিয়ে লাখ লাখ মানুষকে সাহায্য করেছি। আমি সর্বদা গরিবদের সাহায্য করার জন্য আমার আয়ের এক অংশ ব্যবহার করেছি। আমার ভালো কাজ দেখে যমরাজ আমাকে স্বর্গে পাঠাবেন, এটা আমি আগে থেকেই জানি। ব্যবসায়ীর কথা শুনে পুরোহিত বলতে লাগলেন, আরে ভাই, কেন ফালতু কথা বলছো? স্বর্গে যাওয়া সহজ কাজ নয়। দানের পাশাপাশি পূজা পাঠও করতে হয়। তাই আমি স্বর্গে যাব, কারণ আমি ভগবানের অনেক উপাসনা করেছি। আমার সারা জীবন পূজায় অতিবাহিত হয়েছে। আমার শুভ কর্মের ফলে আমি ভালো করেই জানি যে যমরাজ আমার জন্য স্বর্গের দরজা খুলে দেবেন। এইভাবেই তারা তিনজন কথা বলছিল এবং তাদের চিন্তাভাবনা প্রকাশ করছিল। তারপর তিনজনই শ্রমিকের দিকে তাকায় এবং ভাবে, শ্রমিক কি কোনো ভালো কাজ করেছে নাকি সারা জীবন শ্রমিক হয়েই অন্যের অধীনে জীবন কাটিয়ে দিয়েছে। শ্রমিক চুপচাপ দাঁড়িয়ে তাদের কথা শুনতে থাকে। বাকি তিনজনই গর্বের সাথে তাদের প্রশংসা করছিল।
তখনই যমরাজ তার সাথে চিত্রগুপ্তের সাথে সবাই আসেন এবং তার আসনে বসেন। চিত্রগুপ্তের হাতে একটি মোটা বই ছিল, যেখানে সমস্ত প্রাণীর কর্ম লিখিত ছিল। এরপর চিত্রগুপ্ত প্রথমে রাজাকে নিজের কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, বলুন, আপনি তো পৃথিবীতে খুব বিখ্যাত রাজা ছিলেন, আপনি আপনার জীবনে কি কি শুভ কাজ করেছেন এবং কত লোককে কষ্ট দিয়েছেন আর কত লোকের ভালো করেছেন। আমি আমার বই দেখে বলবো আপনি স্বর্গে যাবার যোগ্য কিনা। তখন রাজা খুব গর্বের সাথে বলে, হে ভগবান, আমি অনেক বড় রাজ্যের রাজা ছিলাম। আমার রাজ্য ছিল অনেক সমৃদ্ধ ও সুখী। আমার রাজ্যে দিনহীন গরিব লোক খুব কমই ছিল। সবাই আমার ছত্রছায়ায় অনেক আনন্দের সাথে জীবনযাপন করেছে। আমি কখনো আমার রাজ্যের লোকেদের কোনো কিছুর অভাব হতে দিইনি। আমার রাজ্যে প্রতিদিন প্রত্যেক ক্ষুধার্ত ব্যক্তি ভোজন পেয়েছে। প্রজারাও আমার প্রতি খুব খুশি ছিল। এই হলো আমার ভালো কর্ম। রাজার কথা শুনে চিত্রগুপ্ত বইটা তুলে নিয়ে দেখতে লাগলো। এরপর বই দেখে বলল, আপনি যা বলেছেন তা একবারই সত্য। আপনি আপনার প্রজাদের অনেক সুখ দিয়েছেন, কিন্তু তার সাথে অনেক বড় পাপ করেছেন। আপনি আপনার রাজ্যের সীমা বাড়াতে গিয়ে অনেক যুদ্ধ করেছেন, তাতে হাজার হাজার সৈন্য তাদের জীবন হারিয়েছে। আপনি তাদের মৃত্যুর কারণ। আপনি তাদের পরিবার, তাদের সন্তানদের অনাথ করেছেন। আপনি তাদের স্ত্রীদের বিধবা করেছেন। আপনি হাজার হাজার মায়ের কোল খালি করেছেন। আপনার উচিত ছিল যুদ্ধ না করে প্রতিবেশী রাজ্যগুলোর সাথে বন্ধুত্ব করা। বন্ধুত্ব করে তাদের সাথে বাণিজ্য বাড়ালেও আপনার রাজ্য সমৃদ্ধ এবং সম্পন্ন হতো। সেই জন্য আপনি স্বর্গের অধিকারী নন। এই কথা শুনে রাজা নিঃশব্দে পিছু হাঁটলেন। এরপর চিত্রগুপ্ত ব্যবসায়ীকে জিজ্ঞাসা করলেন, আপনি পৃথিবীতে কি কি শুভ কাজ করেছেন? তখন ব্যবসায়ী বলেন, হে ভগবান, আমি যে অর্থ উপার্জন করেছি তার অর্ধেক ভাগ ভালো কাজে লাগিয়েছি। আমার সৎকর্মের কারণে লক্ষাধিক মানুষকে অন্ন প্রদান করেছি, বহু আশ্রমে অর্থ দান করেছি, বহু আশ্রয়হীন লোককে আশ্রয় দিয়েছি, বহু শহরে মন্দির নির্মাণ করেছি, বহু স্থানে ধর্মশালা নির্মাণ করেছি, সমস্ত তীর্থে ভাণ্ডারের আয়োজন করেছি। এটাই আমার জীবনের শ্রেষ্ঠ কর্ম। ব্যবসায়ীর কথা শুনে চিত্রগুপ্ত তার বই খোলেন, যেখানে তার জীবনের ভালো মন্দ সব কাজই লিখে রেখেছিলেন। এরপর চিত্রগুপ্ত বললেন, আপনি যা বলেছেন সব সত্য। আপনি পৃথিবীতে অনেক দান ধ্যান করেছেন, কিন্তু আপনার পাপ হলো আপনি পৃথিবীতে যে দান করেছেন সেই অর্থ উপার্জন করতে অনেক মিথ্যা বলেছেন, অনেককে ঠকিয়েছেন, অনেক কিছুতেই ভেজাল দিয়েছেন। আপনি আসল দামে নকল জিনিস বিক্রি করেছেন, কত ব্যবসায়ীকে পথ থেকে বিতাড়িত করেছেন। আপনার কর্মের কারণে কত লোক অসুস্থ হয়ে মারা গেছেন, কত লোক আত্মহত্যাও করেছে, কত লোকের কষ্টের অর্জিত অর্থ চলে গেছে। সেই মানুষের অভিশাপে আপনি যা কিছু ভালো কাজ করেছিলেন তা শূন্যে নেমে এসেছে। তাই আপনার স্বর্গে যাওয়ার অধিকার নেই। চিত্রগুপ্তের কথা শুনে ব্যবসায়ীও খুব দুঃখ পেয়ে পিছিয়ে গেলেন।
তারপর চিত্রগুপ্ত পুরোহিতকে সামনে ডেকে জিজ্ঞাসা করলেন, আপনি জীবনে কি কি ভালো কাজ করেছেন? তখন পুরোহিত বললেন, হে ভগবান, আমার ভালো কর্ম এই যে আমি সহস্র মানুষকে জ্ঞান দান করেছি, সহস্র যজ্ঞের অনুষ্ঠান করেছি, সহস্র গৃহে পূজাপাঠ করেছি, দিন রাত ভগবানের নাম জপ করে তপস্যা করেছি, লক্ষ লক্ষ টাকা দান করেছি, হাজার হাজার শ্রাদ্ধ করেছি, লক্ষ লক্ষ মানুষকে ধর্মের পথ দেখিয়েছি, এর চেয়ে শুভ কাজ আর কি হতে পারে? তখন চিত্রগুপ্ত তার বই দেখে বলেন, পুরোহিত মহারাজ, আপনি যা বলেছেন তা সত্য। আপনি আসলে হাজার হাজার মানুষকে জ্ঞান দিয়েছেন, কিন্তু সেই জ্ঞান আপনি নিজে কখনো বাস্তবায়ন করেননি। শত শত যজ্ঞ পূজা করেছেন, কিন্তু আপনি সর্বদা অর্থের লোভী ছিলেন, তাই আপনিও স্বর্গে যাওয়ার অধিকারী নন। এই কথা শুনে পুরোহিত খুব দুঃখী হয়ে পিছিয়ে গেলেন। এরপর বাকি ছিল শ্রমিক। শ্রমিক এসব শুনে খুব অবাক হলেন এবং ভাবলেন, এখনও পর্যন্ত যাদেরকে তিনি এত বড় মনে করেছিলেন তাদের কেউই স্বর্গে যেতে পারেনি, তাহলে আমি কিভাবে স্বর্গে যাব? আমার স্বর্গের কল্পনা করা উচিত নয়, কারণ আমি কখনোই পূজা, জপ বা দান করার যোগ্য ছিলাম না। তাহলে শুভ কাজ কিভাবে করব। আমি সারা জীবন পরিশ্রম করেছি এবং আমার পরিবারের ভরণ পোষণ করেছি। শ্রমিক এই কথা ভাবছিল। তখনই চিত্রগুপ্ত ডেকে বললেন, শ্রমিক, তুমি পৃথিবীতে কি কি পুণ্য কাজ করেছ? তার কথা শুনে শ্রমিক বলতে লাগলেন, প্রভু, আমি পৃথিবীতে গরিব ঘরে জন্মেছি, আমি দান ধ্যান ও পূজা করার যোগ্য ছিলাম না, তাহলে আমি কিভাবে শুভ কাজ করব। অনেক কষ্টে আমার পরিবারকে ভরণ পোষণ করতে পেরেছি। আমি জানি যে আমি স্বর্গে যাবার অধিকারী নই। আমি পৃথিবীতেও নরক যন্ত্রণা সহ্য করেছি এবং ভবিষ্যতেও নরকে যাওয়ার ক্ষমতা আছে। কিন্তু প্রভু, এখানে আমার একটি ইচ্ছা আছে। আমি তো কখনো স্বর্গে যেতে পারবো না, তাই এক মুহূর্তের জন্য চোখ মেলে স্বর্গকে দেখতে চাই। এর চেয়ে আমার আর কোনো ইচ্ছা নেই, কারণ আমি এমন কিছু ভালো কাজ করিনি যা আমাকে স্বর্গে নিয়ে যাবে। মজদুরি করার পর মানুষের সেবা করার জন্য আমার সময় থাকতো না। যে সময়টা থাকতো সেই সময় আমি আমার বাবা মায়ের সেবা করতাম। আমি মন্দিরে যাবার সুযোগ পেতাম না। তখন চিত্রগুপ্ত তার বইয়ের দিকে তাকিয়ে বলল, হে মানব, ভালো করে ভেবে বলো, তুমি কখনোই শুভ কাজ করেছো কিনা? তখন শ্রমিক তার সারা জীবনের কথা মনে করতে থাকে। তারপর তার মনে পড়ে সে একবার খুব ক্ষুধার্ত ছিল। সে শুধুমাত্র একটি রুটি নিয়ে খেতে বসেছিল। এমন সময় একটি খুব দুর্বল অসুস্থ কুকুর সেখান থেকে হেঁটে আসলো, যে ঠিকমতো দাঁড়াতেও পারছিল না। সে এসে আমার সামনে বসে পড়ল। তখন আমি বুঝলাম কুকুরটার খুব ক্ষুধার্ত। তখন আমার মনে বিচার আসে, একটা অসহায় প্রাণীকে ক্ষুধার্ত রেখে আমি কিভাবে খেতে পারি? তাই আমি নিজে না খেয়ে সেই রুটি কুকুরকে খাইয়ে দিয়েছিলাম এবং সেই দিন খালি পেটে কাজ করেছিলাম। এই কথা শুনে চিত্রগুপ্ত মুচকি হেসে তার হাত ধরে সম্মানের সাথে স্বর্গে নিয়ে গেলেন এবং বললেন, তুমি আসলে স্বর্গে বাস করার যোগ্য। অসহায় প্রাণীর প্রতি ভালোবাসাই হলো সবচেয়ে বড় শুভ কাজ। জনকল্যাণের জন্য করা কাজ হলো সবচেয়ে বড় পুণ্য। জনকল্যাণের জন্য নিঃস্বার্থভাবে একটি ছোট কাজও আপনার জন্য হাজার হাজার পাপ নষ্ট করে দেয়, কিন্তু নিজের স্বার্থের জন্য করা শুভ কাজও ফলদায়ী হয় না। তাই মনে রাখবেন, জীবনে ভালো কাজগুলো ভালো উদ্দেশ্য নিয়ে করতে হবে। আপনি যদি কারোর কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে দান করেন তাহলে আপনার ঘোর পাপ হবে। যে ব্যক্তি নিঃস্বার্থভাবে জীবের সেবা করেছে কিন্তু সে তার জীবনে একটি পয়সাও দান করেনি, সে তার সামর্থ্য অনুযায়ী নিঃস্বার্থভাবে কাজ করেছে, তিনি স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকারী। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। শ্রীকৃষ্ণের ভক্তেরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।